বেলডাঙ্গা 2 নম্বর ব্লকের মেম্বার বাপি ঘোষের বিরুদ্ধে গাছ কাটার অভিযোগের রেশ কাটতে না কাটতেই আবারও আরও এক মেম্বারের নাম জড়ালো ইলেকট্রিক চুরির কেসে। এবারে দাদপুর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের মেম্বার আজারুল শেখের নামে ইলেকট্রিক দফতর ইলেকট্রিক চুরের অভিযোগ দায়ের করেন। একের পর এক দলের লোকজনের নামে অভিযোগ দায়ের হয়ে চলেছে, তবুও দুর্নীতি থামার কোনো নাম নেই। আর এ নিয়ে বিধায়ক প্রতিনিধি চৌধুরীকে দলের অবস্থান জানতে চাইলে তিনি কি বলছেন চলুন জানি।
শাসক দলের মেম্বার, তার নামে ইলেকট্রিক চুরির কেস, এ বিষয়ে কি বলবেন?
দেখুন, ইলেকট্রিক চুরিটা সম্পূর্ণভাবে বেআইনি। এই ধরনের ঘটনা যদি আমাদের শাসক দলের কোনো মেম্বার বা কোনো জনপ্রতিনিধি যদি করে থাকেন, তিনি সম্পূর্ণ অন্যায় করেছেন। এবং আমরা এমএলএ সাহেবের তরফ থেকে বারবার বার্তা দেওয়া হয়েছে যে দল কোনোরূপভাবেই আমাদের রেজিনগর বিধানসভায় আমরা স্বচ্ছতা আনার ক্ষেত্রে যা যা প্রয়োজনীয় পদক্ষেপ এমএলএ সাহেব বিগত দিনেও এখনও এমএলএ সাহেব বলে আসছেন, বিধায়ক সাহেব বলছেন, স্বচ্ছতা আনার ক্ষেত্রে যা যা প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার প্রশাসন নিবে। এবং প্রশাসনের যে সমস্ত ডিপার্টমেন্ট রয়েছে, কেউ ইলেকট্রিক চুরির ক্ষেত্রে হোক, আমরা গাছ কাটার ক্ষেত্রে হোক, যে যেখানে ক্রাইম করবে বা যে যেখানে এই সমস্ত অবৈধ হুকিং এই সমস্ত কাজ যদি করে থাকে, প্রশাসনের উপর আমাদের আস্থা ভরসা আছে, সে যে দলেরই হোক না কেন, সে তৃণমূল দলেরই হোক বা অন্য যে কোনো দলেরই হোক না কেন, তার বিরুদ্ধে প্রশাসন কড়া ব্যবস্থা নেবে। এবং এ বিষয়ে আমাদের বলার কিছু নেই। এবং তিনি যদি এই ধরনের ঘটনা ঘটিয়ে থাকেন, এটি সম্পূর্ণ চরম তিনি অন্যায় করেছেন এবং এই ধরনের ঘটনাকে দল কখনোই সমর্থন করে না এবং দল কখনোই এই ধরনের ঘটনাকে প্রশ্রয় দেয় না। তাই প্রশাসন আছে, প্রশাসন যথোপযুক্ত ব্যবস্থা নেবে বলে আমরা আশা রাখছি। অভিযোগটি আমরা জানতে পেরেছি, সেখানকার এলাকার লোকজন আমাদেরকে জানিয়েছে। যাই হোক, পরবর্তীকালে আমরা আমাদের দেখুন, সে মেম্বার হোক বা পঞ্চায়েত প্রধান হোক, যেই হোক, আমাদের বক্তব্য এখানে ক্লিয়ার যে আমাদের বিধায়ক সাহেব এখানে রেজিনগর বিধানসভার ক্ষেত্রে তিনি তার স্ট্যান্ড ক্লিয়ার করে দিয়েছেন। তিনি কোনোরকমভাবে দুর্নীতি বা কোনোরূপ বেআইনি বা কোনো অবৈধ কাজকে তিনি কোনোভাবে প্রশ্রয় দিবেন না। এখানে আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জনগণকে যেভাবে স্বচ্ছভাবে তিনি দুয়ারে সরকারের যে কর্মসূচি নিয়েছেন, সেখানে সাধারণ মানুষকে, সেখানে দলমত নির্বিশেষে সকলকে যেভাবে পরিষেবা দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে আমাদের কেউ দলীয় যদি মেম্বার যদি সেখানে কোনোরূপ গাছ কেটে থাকে বা তেনার নামে যদি থানায় এফআইআর হয়ে থাকে, পুলিশ প্রশাসন তার উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবে। এখানে সে দলীয় মেম্বার বা আমাদের দলের কোনো পদাধিকারী বলে তো ছাড় নেই। এখানে আমাদের বক্তব্য পরিষ্কার, সে যে দলেরই হোক না কেন তার বিরুদ্ধে প্রশাসন উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবে এবং আমাদের বর্তমান প্রশাসনের উপরে সেই আস্থা আছে, তিনারা ব্যবস্থা গ্রহণ করবেন। এবং এমএলএ সাহেব বারবার তার বক্তব্যের মধ্যে দিয়ে পরিষ্কার করে দিয়েছেন, তিনি এই ধরনের ঘটনা কোনোরূপভাবেই রেজিনগর বিধানসভায় বরদাস্ত করবেন না।